এগুলো হচ্ছে অরিজিনাল হাতে বোনা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল হাতে বোনা জামদানি, I mean ঢাকায় জামদানি বলে যেটা,
জি, এগুলো শাড়ি আবার আপনার এই অল ওভার কাজ করা কালার,
বিস্কিট কালার। আচ্ছা আচ্ছা, তো এই শাড়িটার প্রাইস আজকের জন্য কত রাখবেন?
এটাও খুব সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল ঢাকা জামদানি, হাতে বোনা, রাইট?
হ্যাঁ, এটা হাতে বোনা।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি ভাই ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
ওকে, তো এই শাড়িটা আজকের জন্য প্রাইস কত রাখবেন?
এটা আমার দাম আছে জামদানি,
ওকে,
এটা সাড়ে আট আজকের জন্য, এর দাম আছে সাড়ে নয়, আজকের জন্য সাড়ে আট রাখা যাবে।
আজকের জন্য সাড়ে আট রাখা যাবে।
জি,
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম। তো আসলে আমরা এখন আছি হচ্ছে নিউ ঢাকা জামদানি কুঠিরে। ভিডিও শুরুতে আমি আপনাদের নিউ ঢাকা জামদানি কুঠিরের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে হাউস নাম্বার বিশ, অ্যাভিনিউ এক, Block-A, Section দশ, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এছাড়া আসলে অন স্ক্রিনে দেওয়া আছে কন্ট্যাক্ট নাম্বার, আপনারা যে কোনো প্রয়োজনে নিউ ঢাকা জামদানি কুঠিরের অন স্ক্রিন কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে যে কোনো অ্যাড্রেস ইনফরমেশন জেনে নিতে পারবেন। তো চলুন আসলে আমরা আর কথা না বাড়িয়ে মূল প্রোডাক্টে চলে যাই। নিউ ঢাকা জামদানি কুঠির থেকে আমাদের সাথে আছে জাফর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া আসলে আমরা দেখতেই পাচ্ছি যে জামদানির জগতে একদম মানে বেস্ট যে কালেকশনগুলা অরিজিনাল ঢাকা জামদানি যেটা আর কি, তো আপনার এখানে অ্যাভেলেবেল। তো আমরা শাড়ি I mean Jamdani sari সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে জানবো, বাট তার আগে আপনার কাছ থেকে আপনার দোকানের অ্যাড্রেসটা আমরা জেনে নিতে চাই। তো আপনার দোকানের অ্যাড্রেসটা কাইন্ডলি বলে দিবেন।
আমার দোকানের অ্যাড্রেস বেনারসি পল্লী এক নম্বর গেট, রূপসিঙ্গারের পাশের দোকান, নিউ ঢাকাইয়া জামদানি কুঠি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, নিউ ঢাকা জামদানি কুঠির বললে যে কেউ দেখাই দিবে।
হ্যাঁ, বেনারসি পল্লী এক নম্বর গেট, রূপসিঙ্গারের পাশের দোকানটা।
আচ্ছা আচ্ছা, বেনারসি পল্লীর এক নম্বর গেট। ওকে, তো ভাই সেক্ষেত্রে হচ্ছে আজকে কোন শাড়িটা থেকে শুরু করছেন?
আমার দোকানে এই অরিজিনাল ঢাকা জামদানি হাতে বোনা।
আচ্ছা আচ্ছা, হাতে বোনা।
জি,
তার মানে হচ্ছে যারা একদম রিজনেবল প্রাইজের মধ্যে জামদানি শাড়ি খুঁজছে তাদের জন্য এটা বেস্ট একটা অপরচুনিটি আপনার শপে নিউ ঢাকা জামদানি কুঠির। তো ভাইয়া আপনার এখানে সর্বনিম্ন প্রাইস কত থেকে স্টার্ট?
আমার সর্বনিম্ন যদি হাতে বোনা নিতে চান অরিজিনাল রূপগঞ্জে যেটা তৈরি হয় ওইটা সর্বনিম্ন পাঁচ হাজার থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার থেকে শুরু।
জি,
তো ভাইয়া ঠিক আছে, আমরা তাহলে পাঁচ হাজার টাকা শাড়ি থেকে স্টার্ট করি।
এই শাড়ি দেখাই, ব্লাউজ পিস সহ হবে।
ওকে,
এই যে এগুলো হচ্ছে অরিজিনাল হাতে বোনা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল হাতে বোনা জামদানি, I mean ঢাকায় জামদানি বলে যেটা।
জি,
আচ্ছা, এটা তো ব্লাউজ পিস আছে।
হ্যাঁ অবশ্যই ব্লাউজ পিস হবে।
ওকে, এটা ব্লাউজ পিস। আচ্ছা আচ্ছা, তো ভাই এটা মানে একদম হাতে বোনা, লাইক আচ্ছা আচ্ছা, আমাদের মা বোন বা যারা রিলেটিভ আছে একদম হাতে বোনা কমফোর্টেবল যে জামদানিগুলা খোঁজে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম মানে সফট।
একদম হাতে বোনা।
আর হাতে বোনা আসলে হাতের কাজ মানে আপনারা বুঝতেই পারছেন এটা একটা মানুষের শ্রম এবং কতটুকু ভালোবাসা থাকে। তো হাতে বোনা সমস্ত জামদানি কিন্তু এই শপে আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে ভাইয়া এই শাড়িটার প্রাইস কত রাখবেন?
এটা সাড়ে পাঁচ রাখা যাবে।
আচ্ছা সাড়ে পাঁচ। এটা দেখাচ্ছেন।
নিচ থেকে আবার কিছু যদি দামি শাড়ি আছে যদি দেখতে চান, এই শাড়িগুলো, এই শাড়িগুলো দেখতে পারেন, খুব সুন্দর শাড়ি।
ওকে
এগুলো শাড়ি আবার আপনার এই অল ওভার কাজ করা।
দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন জাস্ট গর্জিয়াস একটা শাড়ি, আসলে মানে কি বলবো আর কি, হাতে ভাই এটাও তো হাতে বোনা, হাতে বোনা।
হ্যাঁ, এটা হাতে বোনা।
ওকে, আমি আসলে ট্রাই করছি আপনাদের পুরো কাজটা দেখানোর, আপনারা দেখতেই পাচ্ছেন নিখুঁত হাতের কাজ। ভাই এটা এটার কালারটাকে কি কালার বলে?
এটা হলো আপনার বিস্কিট কালার।
Biscuit colour. আচ্ছা আচ্ছা, তো এই শাড়িটার প্রাইস আজকের জন্য কত রাখবেন?
এই শাড়িটা আমার দাম আসতে আছে আপনার সাড়ে তেরো, যদি আপনি নেন আজকের জন্য আপনার কাছে সাড়ে এগারো রাখবো।
সাড়ে এগারো।
জি,
আচ্ছা আচ্ছা, তার মানে ভাইয়া টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে প্রতিটা শাড়িতে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যারা হাতে বোনার মধ্যে নিখুঁত অরিজিনাল ঢাকা জামদানি খুঁজছেন, যে আপনারা কোথা থেকে রিজনেবল প্রাইসে অরিজিনাল ঢাকা জামদানি নেবেন। আসলে অনেক শপে দেখা যায় যে আপনাদের অরিজিনাল ঢাকা জামদানি বা হাতের কাজ করা বা হাতের বোনা বলে অনেক সময় চালায় দেয়, কিন্তু এখানে সেরকম কোনো হয় নেই।
এটা এটা কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার, এই যে অল ওভার কাজ করা, এই যে অল ওভার কাজ, অল ওভার কাজ করা।
এখানে পুরো শাড়িতে কিন্তু দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা। দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন জাস্ট গর্জিয়াস একটা শাড়ি, কিন্তু এই শাড়িটা পারচেস করতে পারবেন। ভাইয়া লাস্ট প্রাইস কত বললেন?
সাড়ে এগারো বলে দিচ্ছি এটা।
মাত্র সাড়ে এগারো। ওকে ওকে
শাড়িটাও দেখাতে পারেন।
ভাইয়া এটা কি জামদানির মধ্যে?
হ্যাঁ, এটা জামদানি, এটা অরিজিনাল, এটাও খুব সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল ঢাকা জামদানি, হাতে বোনা, রাইট?
হ্যাঁ, এটা হাতে বোনা।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি ভাইয়া ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
ওকে, তো এই শাড়িটা আজকের জন্য প্রাইস কত রাখবেন?
এটা আমার দাম আসছে পনেরো হাজার পাঁচশো, এটা নিলে সাড়ে তেরো পারবো করে দিতে।
আচ্ছা সাড়ে তেরো।
জি,
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এটা কি উপরের পাড় নাকি মানে দুইটা পাড়ই সেম থাকবে?
এটাও এই যে হ্যাঁ, দুইটা পারে, এই যে সেম, এই যে এটা অল ওভার কাজ করা।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন অল ওভার শাড়িতে কিন্তু নিখুঁত কাজ। আসলে আমার মনে হয় যে জামদানির উপরে কোনো শাড়িই হয় না।
তো ঠিক আছে ভাইয়া, এটার প্রাইসটা আরও একবার বলে দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
এটা আমি সেল করে সাড়ে পনেরো, শুধু আজকের জন্য এটা সাড়ে তেরো রাখা যাবে।
আজকের জন্য সাড়ে তেরো রাখা যাবে। ভাইয়া কিন্তু হিউজ ডিসকাউন্ট দিচ্ছে আপনাদের জন্য। তো যারা এই সুন্দর শাড়িটা পারচেস করতে চান, এটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু পারচেস করতে পারেন। ওকে, আচ্ছা আচ্ছা ভাই, এটাও তো জামদানির মধ্যে।
হ্যাঁ, এটা জামদানি,
ওকে
এটা দাম আছে আপনার সাতাশ হাজার পাঁচশো, আজকের জন্য এটা এটা রাখা যাবে পঁচিশ হাজার টাকা রাখা যাবে। এটা
দর্শক, মানে যে শাড়িটাই ভাই খুলতেছে আপনারা কিন্তু দেখতেছেন, জাস্ট গর্জিয়াস শাড়িগুলা, মানে কোনটা থুয়ে আপনারা কোনটা নেবেন, কালারগুলা এবং কাজ কম্বিনেশন কিন্তু জাস্ট ওয়াও। তো এই শাড়িটা ভাইয়া এটার প্রাইস কত?
এটা দাম আস্তে আস্তে সাতাশ হাজার পাঁচশো, আজকের জন্য এটা পঁচিশ রাখা যাবে।
সাতাশ হাজার। আচ্ছা আচ্ছা, আজকের জন্য মাত্র পঁচিশ হাজার। তার মানে হচ্ছে ভাই এই শাড়িটাতে দুই হাজার ডিসকাউন্ট দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আসলে পুরা শাড়িতে নিখুঁত কাজ করা এবং পাড়ের অংশগুলা এভাবে থাকবে।
হ্যাঁ, ওই আঁচল কাজটা দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা আঁচল।
এই যে আঁচল এটা,
ওকে, এটা হচ্ছে আঁচল, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো আঁচলে এভাবে কাজ করা থাকবে। তো যারা এই সুন্দর শাড়িটা পারচেস করতে চান, এটা স্ক্রিনশট রেখে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। ভাই এটাও কি জামদানির মধ্যে?
হ্যাঁ, এটা জামদানি,
ওকে,
এটা সাড়ে আট আজকের জন্য, এর দাম আছে সাড়ে নয়, আজকের জন্য সাড়ে আট রাখা যাবে।
আজকের জন্য সাড়ে আট রাখা যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে পুরো শাড়িটাতে কিন্তু কাজ করা। এবং ভাই এটাও তো হাতে বোনা,
এটা জায়গায় প্রত্যেকটা হাতে বোনা।
প্রত্যেকটা হাতে বোনা। আচ্ছা আচ্ছা, এবং এটা হচ্ছে আঁচলের অংশ। এটার সাথে কি ব্লাউজ পিস থাকছে?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
ওকে, তো দর্শক যারা কিনা এই সুন্দর শাড়িটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে চান, তো আপনারা কিন্তু এটার স্ক্রিনশট রেখে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো একদম রিজনেবল প্রাইসে সুন্দর ঢাকা অরিজিনাল জামদানি শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পনেরো হাজার পাঁচশো আজকের জন্য আপনার
আচ্ছা
পনেরো রাখা যাবে,
আচ্ছা আচ্ছা, এই সুন্দর জামদানি শাড়িটা ভাই কিন্তু সেল করা হচ্ছে সতেরো হাজার পাঁচশো, বাট আজকের জন্য একদম বছর শেষ ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পনেরো হাজার রাখা যাবে।
পনেরো রাখা যাবে।
ভাই এটা তো লাস্ট প্রাইস।
এটা লাস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, অল ওভার শাড়িতে কিন্তু এইভাবে কাজ থাকছে। এছাড়া আঁচলে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আঁচলের অংশটা।
তো আমি যে বিষয়টা আরেকবার আসলে রিপিট করতে যাচ্ছিলাম আপনাদের উদ্দেশ্যে, এখানে কিন্তু সবগুলা শাড়ি হাতে কাজ করার একদম অরিজিনাল জামদানি, আপনারা যে কোনোভাবে যাচাই করে নিতে পারবেন কিন্তু। আর ভাইয়ের এখানে কালেকশনগুলো কিন্তু মানে খুবই গর্জিয়াস গর্জিয়াস কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে পুরো ভিডিও আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে এখানে মানে কি ধরনের কালেকশন এবং কতটা রিজনেবল প্রাইসে সেল করা হচ্ছে। ভাই এখানে এই শাড়িগুলো সবগুলোর সাথেই তো ব্লাউজ পিস থাকছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে,
আচ্ছা আচ্ছা, এটার ব্লাউজ পিস হচ্ছে এটা। ওকে, এটা কি কালার ভাইয়া?
Lavender colour.
Lavender colour. আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডার কালারের মধ্যে পুরো শাড়িতে কিন্তু কাজ করা, আর সেটা যদি হয় হাতের কাজ। একটা শাড়িতে যখন হাতের কাজ করা হয় আপনারা বুঝতেই পারেন একটা মানুষের স্বপ্ন, পরিশ্রম, ভালোবাসা জড়িত থাকে। তো আসলে মনে হয় এই কারণেই ঢাকা জামদানি শাড়ি এত ফেমাস, এত পপুলার। তো ভাই আজকের জন্য এই শাড়িটা কত প্রাইসে পারচেস করতে পারবে? এটা হচ্ছে আঁচলের অংশ।
এটা আমার দাম আসতে আছে সতেরো, এটা আজকের জন্য পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, জাস্ট আজকের জন্য হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। যারা ভিডিও দেখে আসবে মুরাদ ব্লগসের নাম বললে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। ওকে, তো দর্শক যারা আসলে হোয়াইট লাভার, তো এই শাড়িটা কিন্তু আসলে তাদের জন্য জামদানির মধ্যে বেস্ট একটা কালেকশন, একদম মানে হোয়াইট গোল্ডেন থ্রেডের কম্বিনেশনে জাস্ট ওয়াও। এবং অবশ্যই কিন্তু এখানে প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস থাকছে। এটা হচ্ছে পুরো বডি অল ওভার কাজ থাকবে। ভাই এটা কি আঁচলের অংশ?
হ্যাঁ, এটা আসলে অংশ।
আঁচলের অংশ। ওকে, তো এই শাড়িটার প্রাইস ভাই কত রাখবেন আজকের জন্য?
এটা দাম আসতে আছে সাড়ে ছয়, আজকের জন্য সাড়ে পাঁচ রাখা যাবে।
আচ্ছা, আজকের জন্য সাড়ে পাঁচ রাখা যাবে। ওকে, এটা কি কালারের মধ্যে ভাই?
এটা হলো কফি কালার।
আচ্ছা, কপি কালার, খুবই গর্জিয়াস একটা কালার। এটা থ্রেডের কম্বিনেশনে হাতের কাজটা কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভাই আজকের জন্য এই শাড়িটার প্রাইস কত থাকছে?
এটা দাম আসতে আছে পনেরো হাজার পাঁচশো, আজকের জন্য সাড়ে তেরো রাখা যাবে। এটা
পনেরো হাজার পাঁচশো টাকা শাড়ি মাত্র সাড়ে তেরো হাজার টাকায় দিচ্ছে ভাই। কিন্তু এখন মানে বছর শেষ আপনারা জানেন, তো ক্লোজিং অফার চলছে।
ওকে,
পানাফুল কালার, কচুরি পানাফুল কালার,
আচ্ছা আচ্ছা দর্শক, তো এটা কিন্তু আঁচল, পুরো আঁচলে এইভাবে কাজ এবং অল ওভার বডিতে কিন্তু কাজ থাকবে। আসলে আপনারা কিন্তু শপে না আসলে বুঝতে পারবেন না এখানে কালারগুলা এবং হচ্ছে কাজগুলা কত সুন্দর। যদিও ক্যামেরা তো ওইভাবে ফুটাই তোলা সম্ভব হয় না, বাট আমরা ট্রাই করি, বেস্ট ট্রাই করি। এই হচ্ছে পুরা শাড়ি, এটা হচ্ছে পাড়ির অংশটা, এভাবে কাজ থাকবে এবং এটার সাথে হচ্ছে এই যে ব্লাউজ পিস, একদম ম্যাচিং।
ব্লাউজ পিস।
তবে আজকের জন্য এই শাড়িটার প্রাইস কত রাখবেন?
এটা আমি বিক্রি করলে বিক্রি করি সতেরো হাজার টাকা, আজকের জন্য তেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা শাড়ি মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, তাও কিনা নিউ ঢাকা জামদানি কুঠিরে। আপনারা কিন্তু মনে রাখবেন, নিউ ঢাকা জামদানি কুঠিরে কিন্তু এই জামদানির উপরে বছর শেষ সেল অফারে হিউজ ডিসকাউন্ট থাকছে। তো আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা যারা হচ্ছে ঢাকার আশেপাশে বা ঢাকার মধ্যে আছেন ডিরেক্টলি ভাই শপে চলে আসবেন, শুধুমাত্র রবিবার বাদে যে কোনো দিন।
এই আমাদের দোকানে একটা কার্ড আছে,
ভাই এটা তো জামদানির মধ্যে,
হ্যাঁ, জামদানির মধ্যেই।
ওকে, এটার কালারটা কি ভাই?
এটা ash multi,
Ash multi colour, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটা অল ওভার বডি হচ্ছে এভাবে কাজ থাকবে।
এটা, হ্যাঁ এভাবে কাজ থাকে।
ওকে, আর এটা কি আঁচলের অংশ?
এটা এটা আঁচল অংশ, ব্লাউজ পিস সহ।
আচ্ছা, আঁচলের অংশ উইথ ব্লাউজ পিস। এই হচ্ছে পাড়ির অংশ, আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু কি সুন্দরভাবে নিখুঁত হাতের কাজ করা। তো ভাই আজকের জন্য এই শাড়িটার প্রাইস কত রাখবেন?
এটা দাম আসতে আছে সাড়ে ছয়, আজকের জন্য সাড়ে পাঁচ।
আজকের জন্য মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় দিচ্ছেন এই শাড়িটা। তো দর্শক যারা কিনা এই সুন্দর শাড়িটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় পারচেস করতে চান তারা এক্ষুনি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন এবং বছর শেষ সেল অফারে আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই আকর্ষণীয় শাড়িটা। ছিলাম ভাইয়ের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, যদিও ভিডিওতে সব কালেকশন দেখানো পসিবল হয় না, খুব লেন্দি হয়ে যায়। তাই আমরা এখন খুবই গর্জিয়াস একটা জামদানি দেখতেছি। ভাই এটার কালারটা কি কালার বলে?
এটা হলো গোল্ডেন কালার, জি মাল্টি,
Golden colour. আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পাড়ের অংশ থাকবে, এটা অল ওভার বডিতে সেম কাজ থাকবে এবং এটা হচ্ছে আঁচলের অংশ, আঁচল with blouse piece.
জি Blouse piece.
Okay, তো দর্শক এটা হচ্ছে আঁচল উইথ ব্লাউজ পিস এবং এ হচ্ছে বডি। যারা কিনা এই সুন্দর শাড়িটা পারচেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করতে পারেন। তো ভাই আজকের জন্য শাড়িটার প্রাইস কত থাকছে?
আজকের জন্য এটা আমি সাড়ে ছয় বিক্রি, আজকের জন্য এই এটা সাড়ে পাঁচ রাখা যাবে।
আচ্ছা, জাস্ট আজকের জন্য এটা সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে। যারা এই সুন্দর শাড়িটা পারচেস করতে চান একদম রিজনেবল প্রাইজে, তো তারা অন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু পারচেস করতে পারেন। ওকে, এখন আমরা আরেকটা শাড়ি দেখব, একদমই মানে গর্জিয়াস একটা কালার। এটা হচ্ছে পাড়ের অংশটা, কন্ট্রাস্ট মিক্স এবং অল ওভার বডিতে এইভাবে কাজ থাকবে। এটা হচ্ছে আঁচল।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আঁচলের অংশ। তো ভাইয়া আজকের জন্য এই শাড়িটার প্রাইস কত রাখবেন?
এটা আজকের জন্য সাড়ে পাঁচ।
আজকের জন্য মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় সুন্দর জামদানি শাড়িটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ভাইয়ের দোকানের কার্ড, এখানে ভাইয়ের নাম, কন্ট্যাক্ট নাম্বার সহ ফুল ডিটেলস দেওয়া আছে। এছাড়া অন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো দর্শক যারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত আছেন, আসলে আমরা মোটামুটিভাবে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। যারা অরিজিনাল ঢাকাইয়া জামদানী খুঁজছেন খুবই রিজনেবল প্রাইজে, তো আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। I mean new Dhaka Jamdani কুঠিরে। তো এখানে খুবই রিজনেবল প্রাইজে ভালো মানের শাড়ি পারচেস করতে পারবেন। আসলে সব কালেকশন দেখানো আমাদের একটা ভিডিওতে পসিবল হয় না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো শপে। আল্লাহ হাফেজ।